আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যাদের বাজেট ডেস্কটপ পিসির জন্য একদমই কম, অর্থাৎ বিশ হাজার টাকার নিচে বাজেট, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে। দুইটি প্যাকেজ আপনাদের জন্য সাজিয়েছি, একটি এগারো হাজার টাকা আর একটি তেরো হাজার টাকা, দুইটি Intel core i five processor দিয়ে। ভিউয়ার্স, এই দুইটি প্যাকেজ এত কমের মধ্যে করার আসল কারণটি হলো যে আমাদের বিগ বাজেটের পিসিগুলোর ভিডিও রেগুলার কিন্তু আপনারা দেখছেন, যেগুলো পঞ্চাশ ষাট এক লাখ টাকার। বাট অনেকে আছে যে এখন বর্তমানে পিসির জন্য তেমন বাজেট ইনভেস্ট করতে চাচ্ছে না, লার্নিং স্টেজে আছে বা কিছু শিখতে চাচ্ছে বা কিছু করতে চাচ্ছে, তাদের জন্য মূলত এই প্যাকেজগুলো। আর অলরেডি যারা ডেভেলপ করে ফেলেছে তাদের স্কিল, তাদের জন্য কিন্তু অন্য ধরনের কনফিগার বিল্ড করতে হবে, যেগুলো পঞ্চাশ ষাট অন্তত চল্লিশ হাজার টাকা বাজেট হবে। ভিউয়ার্স, আজকের যে প্যাকেজটি আমরা সাজালাম সেই প্যাকেজে কি কি প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখে নেওয়া যাক। তবে তার আগে যদি আপনি আমাদের শোরুমে আসতে চান, আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আর চাইলে ওয়েবসাইটে সরাসরি ভিজিট করতে পারেন W W W dot Sell Tech dot com dot B D. ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিউয়ার্স, আমরা যে প্রথম প্যাকেজটিতে আসি, প্রথম প্যাকেজটি আমরা কি কি প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি, যে প্যাকেজটি মূলত আমরা অনলি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বলতে পারেন এগারো হাজার টাকার প্যাকেজ। প্রথমত আপনারা যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি একটি প্রসেসরের কুলিং ফ্যানের বক্স। বক্সটি যদি আমরা খুলি তাহলে দেখতে পারবেন এর ভেতরে কিন্তু আসলে intel এর একটি কুলিং ফ্যান দেওয়া আছে। অর্থাৎ আমরা যে কুলিং ফ্যানটি এখানে দিচ্ছি, কুলিং ফ্যানটি কিন্তু কোয়ালিটিফুল একটি কুলিং ফ্যান আমরা প্রোভাইড করছি প্রসেসরের সাথে। আর প্রসেসরের সাথে কিন্তু কোনো প্রকার কুলিং ফ্যান আসে না, যেগুলো টেন জেনারেশনের নিচে। আমরা এই কনফিগারটি, প্রথম যে কনফিগারটি এখানে আমরা ব্যবহৃত করেছি Intel core i five third জেনারেশনের একটি প্রসেসর, যেটি চার কোর ও চার থ্রেডের একটি প্রসেসর। এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং এর টুকটাক কাজ প্রথমের দিকে স্টার্টিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর কাজগুলো টুকটাক করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমরা যে স্টোরেজটি রেখেছি, একশো আঠাশ জিবি স্টোরেজ রেখেছি। এখানে বিয়ার ব্র্যান্ডের স্টোরেজটি রাখা হয়েছে এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সঙ্গে থাকছে। এগুলোর প্রাইস অ্যারাউন্ড তেরোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং প্রসেসরগুলোর প্রাইস আপনারা সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। কুলিং ফ্যানগুলোর প্রাইস দুইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। কুলিং ফ্যানের ক্ষেত্রে প্রাইসটি আপনি বাড়াতে পারেন আপনার বাজেট অনুসারে, but core i five third জেনের জন্য এর চেয়ে দামি কুলিং ফ্যান প্রয়োজন নেই বলে মনে হয়। যদি আপনার নিজের কাছে মনে হয় যে না আরেকটি সৌন্দর্য বর্ধনের প্রয়োজন আছে, তবে আর জিবি সিপিইউ কুলারগুলো আপনি অ্যাড করতেই পারেন। ভিউয়ার্স, ইম্পর্টেন্ট আরেকটি পার্টস হলো পাওয়ার সাপ্লাই।
আমরা আসলে সকল সময় কিন্তু অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্টগুলোর আপনার কনফিগারে রাখার ক্ষেত্রে খুবই গুরুত্ব দিয়ে থাকি। দেখেন আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি সেটি রেভেঞ্জার্স ব্র্যান্ডের এবং এই পাওয়ার সাপ্লাইটিতে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। দারুণ কেবল লেন্থ আপনারা দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ ওয়াটের এবং ব্ল্যাক বড় ফ্যানের পাওয়ার সাপ্লাই। সো দুই বছরের ওয়ারেন্টি সহ প্রাইস তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকা, অর্থাৎ তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পাওয়ার সাপ্লাইটি কিন্তু ভালোই আছে। এবং এখানে যে পাওয়ার কেবলটি দিয়েছে, পাওয়ার কেবলটিতে একটু কোয়ালিটি বাড়ালে ভালো হতো, তবে আসলে তেরোশো টাকার মধ্যে এর চেয়ে ভালো পাওয়ার কেবল হয়তো বা দেওয়া পসিবল ছিল না। ভিউয়ার্স, আমরা যেই মাদারবোর্ডটি রেখেছি সে মাদারবোর্ডটি রেখেছি হলো ইসোনিক ব্র্যান্ডের। আমরা এখানে রাখতে পারতাম সেকেন্ড হ্যান্ড কোনো মাদারবোর্ড, রিফারবিশড কোনো মাদারবোর্ড, যে মাদারবোর্ডটি হয়তো বা সেভেন্টি পার্সেন্ট ওকে বা ফিফটি পার্সেন্ট ওকে বা ফর্টি পার্সেন্ট ওকে, আমরা সেটি করি নাই। ব্র্যান্ডের মাদারবোর্ড যদি সিক্সটি পার্সেন্ট ওকে হয় তারপরে তো সেটি ফর্টি পার্সেন্ট ড্যামেজ। জাস্ট আমরা চেষ্টা করেছি কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে পিসিটি বিল্ড করতে, যেখানে hundred percent okay Chinese motherboard ইসোনিক রাখা হয়েছে এই সিক্সটি ওয়ান। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা এনভিএমই লাগাতে পারবেন। আর আমরা বিশেষ করে এই মাদারবোর্ডটিতে কিন্তু দুইটি র্যাম লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটিও কিন্তু কিংস প্যাক ব্র্যান্ডের র্যাম লাগিয়েছি। এখন বাজারে আপনারা অনেকে অ্যাডাটা ব্র্যান্ড বা অ্যাডাটার আশেপাশে অনেকগুলো ব্র্যান্ড এখন আছে, যেগুলো আসলে জাস্ট অ্যাডাটা না, জাস্ট অ্যাডাটার স্টিকার মারা আছে, বা কোরিয়ান র্যাম যেগুলো জাস্ট এটার অর্ধেক দামে পেয়ে যাবেন। বাট আমরা চেষ্টা করেছি কিছুটা কোয়ালিটি রাখার। যেমন এই র্যামগুলো কিন্তু অরিজিনাল কিংস প্যাকের র্যাম, এখানে কিন্তু কোনো প্রকার কপি নেই, অর্থাৎ কিংস প্যাকের প্রোডাক্ট কিংস প্যাকের স্টিকারই লাগানো আছে। ভিউয়ার্স, এখানে যে র্যামগুলো আছে পার ইউনিটের প্রাইস পড়ে আসলে সাতশো টাকা করে। ভিউয়ার্স, দুইটি র্যামের জন্য কস্টিং পড়বে চোদ্দোশো টাকা। আমরা এখানে একটি র্যাম রেখেছি, আর আমরা সেকেন্ড প্যাকেজটিতে অবশ্যই দুইটি র্যাম রেখেছি, যেখানে আপনারা এইট জিবি ক্যাপাসিটি পাবেন, আর এখানে ফোর জিবি ক্যাপাসিটি পাবেন। চাইলে কিন্তু আপনারা এইট জিবি করতে পারেন। আর এই বাজেটের মধ্যেও যদি আপনি কোরিয়ান র্যামগুলো নেন তাহলে এইট জিবি কাভার করতে পারবেন। যে ক্যাসিংটি রেখেছি, দারুণ একটি ক্যাসিং আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই ক্যাসিংটির পাশে গ্লাস আছে এবং সামনে গ্লাস আছে, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। দারুণ একটি ক্যাসিং। এবং পাশের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট রয়েছে একটি, ইউএসবি থ্রি একটি রয়েছে, ইউএসবি টু দুটি রয়েছে, পাওয়ার সুইচ, কালার চেঞ্জের জন্য কিন্তু আলাদা সুইচ দেওয়া আছে। সো দারুণ একটি ক্যাসিং, জাস্ট দুই হাজার সাতশো টাকা বাজেটের মধ্যে। দুই হাজার সাতশো টাকা বাজেটের মধ্যে কিন্তু এই ক্যাসিংগুলো আসলে তেমনটা পাওয়া যায় না। বাট আমরা আসলে অফারটি ক্রিয়েট করতে চেয়েছি এভাবে যে প্রত্যেকটি প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে এবং সেই ডিসকাউন্ট অনুসারে আমরা প্যাকেজগুলো সাজিয়েছি। সো আমরা যে কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো রেখেছি সেজন্য কিন্তু আপনার প্রাইসটি আনুমানিক মনে হতে পারে কিছুটা বেশি। যেমন এখানে ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই মিলিয়ে প্রায় চার হাজার টাকার উপরে রাখা হয়েছে। এখানে যদি নর্মাল ক্যাসিং পাওয়ার সাপ্লাই রাখা হতো তাহলে কিন্তু দুই হাজার টাকার মধ্যে কাভার করা যেত। আবার এখানে যদি কোরিয়ানের র্যামগুলো রাখা যেত তাহলে অল্প বাজেটের মধ্যে হয়ে যেত।
এসএসডির জায়গায় যদি হার্ড ডিস্ক রাখতাম তাহলে সেখানে বাজেট সেভ হতো, বাট এত বাজেট সেভ করে লাভ কি যদি কাজের মতো কাজ না করা যায়। ভিউয়ার্স, আমরা যে সেকেন্ড প্যাকেজটি রেখেছি, সেকেন্ড প্যাকেজটিতে আমরা সিপিইউ কুলার প্রথম প্যাকেজের মধ্যে রেখেছি এবং সেকেন্ড প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি intel কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসর, যে প্রসেসরটি গ্রাফিক্সটি বেশি থাকে। এটিও quad core processor, but graphics বেশি থাকার কারণে কিন্তু প্রসেসরটির যে স্ট্রেংথটি আমাদের কাছে বেশি মনে হয়েছে। ভিউয়ার্স, এই জায়গাতেও কিন্তু একশো আঠাশ জিবি এসএসডি আছে এবং দুইটি স্টিকে আমরা দুইটি র্যাম ব্যবহার করব, সেখানে এইট জিবি র্যাম রাখা হয়েছে। এবং এই কনফিগারটিতেও কিন্তু আমরা পাওয়ার সাপ্লাইটি রেখেছি রেভেঞ্জার্স ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রেখেছি, যেখানে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমরা যে ক্যাসিংটি রেখেছি রেভেঞ্জার্সেরই আইস কুলারের ক্যাসিং হোয়াইট কালারে রেখেছি, যে ক্যাসিংটিতেও কিন্তু তিনটি ফ্যান দেওয়া আছে এবং ফিচার্সগুলো আগের ক্যাসিংয়ের মতনই, উপরের দিকে দুইটি ফ্যান এবং পেছনের দিকে একটি ফ্যান। সো অল্প বাজেটের মধ্যে ক্যাসিংটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, এই কনফিগারেশনে আমরা মনিটরটি আপাতত রাখি নাই, মনিটর কিবোর্ড মাউসটি রাখি নাই, বাট এই মনিটরটির চাহিদা অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন মনিটরটি হলো অ্যাটলাস ব্র্যান্ডের, দাম মাত্র সাত হাজার একশো টাকা। সাত হাজার একশো টাকার মধ্যে অ্যাটলাসের টোয়েন্টি টু ইঞ্চ একটি দারুণ মনিটর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মডেলটি হলো অ্যাটলাস প্রো সিরিজের একটি monitor, A T S twenty two V A B model. এটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই মনিটরটি আপনারা চাইলে সাত হাজার একশো টাকায় পাবেন। এবং কিবোর্ড মাউসটি যদি মনে করেন যে আমার হোয়াইট কালারের কিবোর্ড মাউস প্রয়োজন, তাহলে হোয়াইট কালারের এই কিবোর্ড মাউসটি আপনারা রাখতে পারেন আপনাদের সেট আপে। হোয়াইট কালারের কিবোর্ড মাউসটির জন্য এগারোশো টাকা পড়বে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি খুব বেশি লং করি নাই, জাস্ট যাদের বাজেট অল্প তাদের জন্য ভিডিওটি বানানো। আপনারা যদি মনিটর সহ প্যাকেজগুলো বিশের মধ্যে সাজাতে চান সাজাতে পারবেন, বা বিশের আশেপাশে বাজেটের মধ্যে হয়ে যাবে। যেমন যেটা তেইশ হাজার টাকার সাথে আপনার সাত হাজার দুইশো টাকা, তেরো হাজার টাকার সাথে সাত হাজার দুইশো টাকা যোগ করলে প্রায় বিশ হাজার টাকার কাছাকাছি হয়। কিবোর্ড মাউস যোগ করলে একুশের মধ্যে পড়ে যাবে। সো অনেকেই বলেছিল যে ভাইয়া বিশ হাজার টাকার মধ্যে একটি ভালো ডেস্কটপ পিসি বিল্ড দেখান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। ভালো লাগলে অবশ্যই অনেক বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।